হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটা তাদের জন্য যারা শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট খুঁজেন তাদের জন্য। আজকে নিয়ে আসলাম কিছু সেকেন্ড হ্যান্ড বক্স ফোন, যেগুলোতে আপনারা পাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট। প্রথমে আমি দেখাবো ওপো এ আঠারো, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে নয় হাজার পাঁচশো টাকা। আর one plus Nord C three lite আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে। রেডমি নোট তেরো, এটা হচ্ছে আট জিবি পাঁচশো বারো জিবি, এটা আমাদের কাছে পেয়ে যাবেন সতেরো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ভিভো ওয়াই আঠারো, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটি রাখবো আপনাদের জন্য এগারো হাজার পাঁচশো টাকা। টিই এ থার্টি ফাইভ, এটা রাখবো আপনাদের জন্য মাত্র ছয় হাজার টাকা। আইটেল এস তেইশ, আট জিবি একশো আঠাশ জিবি, এটা রাখবো আট হাজার পাঁচশো। সিম্ফনি জেড সত্তর, চার জিবি চৌষট্টি জিবি, এটা রাখবো আপনাদের জন্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা। যারা এই ডিসকাউন্ট মূল্যে মোবাইলগুলো নিতে চান তারা আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মা বাবার দোয়া mobile and service centre, Tasnub ocean city, Keranihat, Satkania, Chattogram.